আজকে আমি বানিয়ে দেখাবো দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে পিঠে রেসিপি। মাত্র দশ টাকা সুজি দিয়ে আমি সিম্পলি বানিয়েছি, কি সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত টেস্ট। এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখা যাক কীভাবে পিঠাটা বানিয়েছি, এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, by the আমার নাম শেফ তাপস মন্ত্রী। আজকের রেসিপি ভাপা পিঠে রেসিপি কীভাবে তৈরি করা হয় সহজ পদ্ধতি ও সঠিক পরিমাণ সহ। প্রথমে আমি নারকেলগুলো এইভাবে চুড়ে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন, তাহলে আর কোনো কিছু অসুবিধা হবে না। শীতকাল মানেই তো পিঠে খাওয়ার দিন। শীতকালে যদি না পিঠে খাওয়া হয় তাহলে তো জমবেই না। দেখো আমি এখানে অল্প দুশো গ্রাম সুজি নিয়েছি মিক্সির মধ্যে, পুরো দুশো গ্রাম প্যাকেট আমি কেটে মিক্সির মধ্যে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে দুটো আমি এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। যদি আপনারা এলাচ যদি বাড়িতে না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারবেন, যদি থাকে অবশ্যই দু তিনটে এলাচের দানা দিয়ে দেবেন, দিয়ে মিক্সিটা ঘুরিয়ে নেবেন। ব্যাস এইটুকুই করতে পারলে এটা রেডি হয়ে যাবে। এবার মিক্সিটা বানিয়ে নিয়েছি পাউডারটা, সুজিটা দেখো পুরোটা মিহি হবে না, মিডিয়াম একটা ডাস্ট পাউডার হয়ে যাবে। ব্যাস তারপর একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর আমি দুধ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে এই বাটারটাকে তৈরি করে নিতে হবে। এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, অল্প অল্প দুধটা দেবেন, বেশি কিন্তু পাতলা হলে হবে না, অল্প অল্প দুধটা দিতে হবে, তাহলে মিক্সিংটা খুব ভালো হবে। তারপর ঢেকে দেবো জাস্ট দশ মিনিট রেস্টের জন্য। তারপর আমি চিনিটা এখানে অ্যাড করে দেবো। আমি এই চিনিটা বাটারের সঙ্গে অ্যাড করছি, আপনারা চাইলে মিক্সির মধ্যে যখন সুজিটা আমি বানিয়েছি এর সঙ্গে দিতে পারেন, কিন্তু আমি তার সঙ্গে দিইনি, জাস্ট আমি ভুলে গেছি, এই জন্য এটা আমি পেস্টের পরে আমি চিনিটা অ্যাড করছি। আর হালকা একটু লবণ দেবেন টাস টেস্ট ব্যালেন্সের জন্য। দিয়ে বাটাটা এইভাবে নরম থকথকে বানিয়ে নিতে হবে, বেশি টাইট টাইটও না, বেশি লুজও না। এইভাবে বাটাটা বানিয়ে ফেলতে হবে, তাহলে এই ভাপা পিঠা যেন পারফেক্ট এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছ? আশা করি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলগুলো আমি চুরিয়ে রেখেছি, ওইগুলো অ্যাড করেছি। তার মধ্যে আমি পাটালি গুড় এইভাবে গ্রেট করে দিয়েছি। মিষ্টি পরিমাণটা আপনারা যেভাবে পছন্দ করেন সেইভাবে অ্যাড করবেন। দেওয়ার পরে আমি ভালো করে আমি রোস্ট করে নিয়েছি, দুটো মিক্স করে নিয়েছি। যারা যারা এই পৃথিবী পিঠে খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের ফেভারিট পিঠের নাম কী, আমি অবশ্যই সেই রেসিপির উপর ভিডিও বানাবো। দেখতে পাচ্ছ গুড়টা এইভাবে গলে গেছে, নারকেলটা এইভাবে একটু রোস্ট করে নিতে হবে। কালারটাও কী সুন্দর হয়েছে, অসাধারণ কালার একটা হয়েছে। তারপর আমি যে ভাপ দেওয়াটা যে পিঠেটা যে বয়েল করবো সেখানে আমি অল্প পরিমাণ জল দিচ্ছি। জলটা দিয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। এটা গরম হতে থাক, তো সাইডে পরবর্তী কাজগুলো আমি শুরু করে দেবো। দেখতে পাচ্ছ জলটা বসিয়ে দিয়েছি। এইরকম একটা ঢাঁচা, ইডলি বানানোর ঢাঁচা নিয়ে নিয়েছি আমি, ছাঁচ। আর বাটাটা জাস্ট দশ মিনিট হয়ে গেছে, তার মধ্যে আমি একটু সোডা একটু বেকিং অ্যাড করে দেবো। কতটা কী পরিমাণ দিচ্ছি এখানে একটু আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। সোডার পরিমাণটা আমি খুব অল্প দিচ্ছি।
এইগুলো কিন্তু মিষ্টি দোকান থেকে কিনবেন এই সোডার বেকিংগুলো, তাই কিন্তু পারফেক্টই পেয়ে যাবে, কোনো কিছু সাইড ইফেক্ট থাকবে না, কোনো খুব পরিমাণ ভালো কাজ করে। দেখো আমি পারফেক্টলি মিষ্টি দোকান থেকে নিয়েছি, সোডা অল্প পরিমাণ দিয়েছি, যতটা পরিমাণ সোডা দিয়েছি তার ডবল পরিমাণ বেকিং দিয়েছি, ব্যাস এইটুকুই দিতে হবে, বেশি দিলেও হবে না, কমও দিলেও হবে না, পারফেক্ট জিনিস বানানোর জন্য পারফেক্ট দিতে হবে। ব্যাস আশা করি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। তারপর এই মিশ্রণটা মাখিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নেব। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও ভালো ভালো নতুন রেসিপি দেখার জন্য। আর আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি তাপস মন্ত্রী নন্দীগ্রাম থেকে বলছি, পূর্ব মেদিনীপুর। আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখো ব্যাটারটা এইভাবে কী সুন্দর হয়ে গেছে, ভালো করে মিক্সিং করে নিতে হবে। সোডা বেকিংটা দিয়েছি, ভালো করে মিক্সিং হয়ে যাবে। তারপর এই ছাঁচের মধ্যে আমি তেলটা ভালো করে চামচ দিয়ে লাগিয়েছি। যদি আপনাদের কাছ থেকে ব্রাশ থাকে, ব্রাশ দিয়ে তেলটা লাগালে খুব ভালো হয়। তারপর চামচ দিয়ে অল্প অল্প করে বাটারটা আমি এই গ্যাপের মধ্যে অ্যাড করে দেবো। এখানে কিন্তু পুরো ভর্তি করে দিলে হবে না, অল্প পরিমাণ দিতে হবে, গ্যাপ রাখতে হবে। এটা আমি যতটা পরিমাণ দেবো কিন্তু ফুলে তা ডবল হয়ে যাবে, সেই জন্য দেখো অল্প অল্প দিয়েছি। দেওয়ার পর নারকেলের মশলাটা এইভাবে পুরটা আমি দিয়েছি, দেওয়ার পর চামচ দিয়ে ঢাকিয়ে দিয়েছি। তারপর আমি ওই ওভেনের মধ্যে ভরে দিয়েছি, ওই জলটা যেখানে দিয়েছিলাম একে একে আমি সেমগুলো এইভাবে ভরে দেবো। ব্যাটারগুলো এইভাবে দিয়ে নারকেলের মশলাটা মিডিলে দেবো। এখানে মশলাটা একটু মিডিয়াম দিতে পারেন, যতটা পরিমাণ আমাদের বাড়িতে ছাঁচ আছে সেইভাবে মশলাটা দিতে হবে। দেখতে পাচ্ছ নারকেলের পুরটাও বেশি টাইটও নেই, নরম আছে, একটু মিডিয়াম হিটে নামাতে হবে, তাহলে বরাবর হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিও দেখার পর কোনো ভিডিও দেখতে হবে, এই ভিডিও দেখলেই আপনাদের এই ভাপা পিঠে রেসিপি বানাতে কোনো অসুবিধা হবে না। দেখো অল্প অল্প করে দিয়েছি, দেওয়ার পর চামচ দিয়ে আমি ওটা ভিতরে ভরে দিয়েছি মশলাটাকে। এবং এই পিঠে কাদের ফেভারিট তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছ এইভাবে আমি ভরে দিচ্ছি একে একে সবগুলো। এইভাবে ভরে দেওয়ার পরে আমি হিটে স্টিমে দিয়ে দেবো, ভাপে সেটা সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছ হয়ে গেল। তারপর আমি এখানে ভরে দিয়েছি গ্যাসের মধ্যে, জলটা নিচে দিয়েছি, জলটা গরম হওয়ার পর এগুলো আমি বসিয়ে দিয়েছি। বসানোর পর এখানে একটা আমি ঢাকনা দিয়ে দেবো, ঢাকনাটা অ্যাড করে দিচ্ছি। তারপর আমি দশ মিনিট পরে আমি খুলে চেক করবো পিঠেটা কত কী হয়েছে। ওয়াও বন্ধুরা, কী সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, কী সুন্দর ফুলে উঠেছে। জাস্ট এটা একটু চেক করে নেবো পিঠাটা পরিপূর্ণভাবে হয়ে গেছে কিনা। একটা একটা চাকু ঢুকিয়ে বা একটা সরু কাঠি ঢুকিয়ে আমি দেখে নেবো ভিতরে কাঁচা ভাবটা আছে নাকি, এইভাবে চেক করে নিতে হবে। এবার চাকুটা প্রবেশ করাতে হবে, দেখতে পাচ্ছ চাকু সাইডে লেগে নি, তার মানে এটা পুরোপুরি বয়েল হয়ে গেছে। এটা একটু বাকি আছে, চাকু সাইডে লেগে যাচ্ছে, এটা লাগেনি, এটাও হালকা লেগে যাচ্ছে, তার মানে আরেকটু বাকি আছে। আমি দশ মিনিট পর তুলেছি, জাস্ট ঘড়ি ধরে পনেরো মিনিট বয়েল করলে পুরোপুরি রেডি হয়ে যাবে। আমি আরেকবার ঢাকিয়ে দিয়েছি, কেননা একটু বাকি আছে, চাকুতে জোর সেটে যাচ্ছে। তারপর পনেরো মিনিট পর ফাইনালি খুলেছি, পুরোপুরি রেডি হয়ে গেছে। ওয়াও বন্ধুরা, কি দেখতে পাচ্ছ কী সুন্দর একটা খুশবু উঠছে। এখানে আমি এলাচ ফ্লেভারটা দিয়েছি আর পিঠেগুলো টাইট টুম্বুর হয়ে ফুলে গেছে। এর স্বাদ কিন্তু দুর্দান্ত, একটা খেলে কিন্তু দশটা খেয়ে নেবেন, মনে ধৈর্য রাখতে পারবেন না। এটা খুবই স্মুথলি, একটা খেলে পরপর দশটা খেয়ে নেবেন, খুব সুন্দর এর স্বাদ। আর যারা পিঠে পছন্দ করে করেন এই ভিডিওটা তাদের অবশ্যই শেয়ার করবেন, তারাও খুব অল্প সময়ের মধ্যে মাত্র দশ টাকা সুজি দিয়ে এরকম পিঠে বানিয়ে ফেলতে পারবে। এভাবে চামচ দিয়ে সাইডগুলো ঘেঁষে এভাবে তুলে নিতে হবে, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এর সঙ্গে আপনারা চাইলে খেজুর গুড়ের সাথে খেতে পারেন, বা না চাইলে এমনিও খেতে পারেন, কেন এর মধ্যে চিনি অ্যাড করা আছে আর ভিতরে নারকেলের মশলা আছে, একটু গুড়ের মশলা, মিষ্টি আছে। যারা একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করেন এই পিঠের সঙ্গে খেজুর গুড় দিয়ে খেতে পারেন, তাহলে খেতে খুব দুর্দান্ত হবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রেসিপিটা ভিডিও ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। যারা ভিডিও যারা পিঠা খেতে খুব ভালোবাসে, পিঠাটা কী সুন্দর জালিদার হয়েছে এবং নরম। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ কী সুন্দর হয়েছে। অবশ্যই আমরা টাইম পেলে বাড়িতে একবার বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল একটা ভালো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।